জুলাইয়ের অবিস্মরণীয় গণজাগরণে দেশের সব শ্রেণীর মানুষ এক হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে এক সফল বিপ্লব ঘটিয়েছে। নিশ্চয়ই সব কিছুর নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহ তাআলার হাতে। বিপ্লবের মাধ্যমে সমাজের সব সমস্যা দূর হয়ে যায়নি, আমরা রাতারাতি কোনো স্বপ্নভূমি পেয়ে যাইনি, কিন্তু আমাদের জন্য একটি সুন্দর সমাজ গড়ে তোলার পটভূমি তৈরি হয়েছে। ইনসাফ প্রতিষ্ঠা করার যে দীর্ঘ যাত্রা, সেই যাত্রার শুরুটা হয়েছে বলে আমাদের বিশ্বাস। এই যাত্রায় দেশের মুসলমান জনগোষ্ঠীকে দুটি বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এক, আল্লাহর প্রতি আরও বেশি অনুগত হওয়া। বছরের পর বছর ধরে অকল্পনীয় রকমের অন্যায় অনাচার সহ্য করার পর এদেশের মানুষ আশার আলো দেখতে পারছে, এক নতুন উদ্দীপনা নিয়ে এই দেশকে নতুন করে গড়ে তোলার স্বপ্ন দেখতে পারছে। এটা আল্লাহর পক্ষ থেকে এক বিরাট নিয়ামত। নিয়ামত লাভ করার সর্বপ্রথম প্রতিক্রিয়া হতে হবে কৃতজ্ঞতা। একজন মুসলিম হিসেবে আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি তার প্রতি আরও বেশি অনুগত হয়ে। আমাদের দেশের অধিকাংশ মানুষ মুসলিম, কিন্তু এটা অস্বীকার করার সুযোগ নেই যে আমাদের ধর্ম পালনের মধ্যে অনেক ব্যবধান রয়েছে। আমাদের প্রত্যেকের কর্তব্য এই ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আমাদের রবের সাথে সম্পর্কটাকে আরও মজবুত করা। সর্বপ্রথম আমরা যারা এখনও আমাদের ফরজ ইবাদতগুলো করি না, আমাদের অবশ্যই উচিত অনতিবিলম্বে আমাদের জীবনে ফরজ ইবাদতকে প্রতিষ্ঠা করা। যারা এক ওয়াক্ত নামাজও আদায় করি না, প্রিয় ভাই ও বোনেরা, প্রতিটি মানুষের জীবনে পরিবর্তন আনার জন্য একটি অনুপ্রেরণার প্রয়োজন হয়। আপনার জীবনে এমন অনুপ্রেরণার মুহূর্ত কি বারবার আসবে? নিশ্চয়ই এদেশের জনসাধারণের মাঝে কল্যাণ রয়েছে, ন্যায়পরায়ণতা রয়েছে। না হলে তারা কি পারত নিজেদের জীবন বাজি রেখে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে? আপনার অন্তরের এই কল্যাণকে আমলে পরিণত করার সময় এখনই। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম, তোমরা যদি কৃতজ্ঞ হও আমি অবশ্যই নিঃসন্দেহে তোমাদের বৃদ্ধি করে দেব। আজ আপনারা যে ইতিবাচক পরিবর্তনগুলো দেখছেন, বিশ্বাস করুন এটা কেবলমাত্র শুরু। আল্লাহ আমাদের সমাজকে ন্যায় ও সুশাসনের এক স্বপ্ন লোকে রূপান্তরিত করতে পারেন, যেখানে একটি মানুষও তার অধিকার থেকে বঞ্চিত হবে না। কিন্তু এর জন্য আমাদেরকে আমাদের কর্তব্য পালন করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আমরা হয়তো রাতারাতি নিজেদের বদলাতে পারব না, কিন্তু ছোট ছোট পদক্ষেপ তো আমরা নেওয়া আরম্ভ করতে পারি।
প্রিয় ভাই ও বোনেরা, যদি বর্তমানে আপনি এক ওয়াক্ত নামাজও না পড়ে থাকেন, তবে কেবলমাত্র এক ওয়াক্ত নামাজ দিয়েই আরম্ভ করুন। আমরা তো বিশ্বাসীদের উদ্দেশ্য করে কথা বলছি, আপনি তো আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি নবী হিসেবে মেনে নেন। হয়তো অভ্যাসগত কারণে আপনার নামাজ পড়া হয়ে ওঠে না। আপনার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ আপনি কি একটি ওয়াক্ত নামাজ দিয়ে আরম্ভ করতে পারবেন না? চোখ বন্ধ করে আবু সাঈদকে স্মরণ করুন। স্মরণ করুন তিনি কিভাবে হাতগুলো মেলে ধরে শাহাদাত বরণ করেছিলেন, যেন আপনি একটি সুন্দর দেশ, একটি ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থায় জীবন যাপন করতে পারেন। অন্তত তার মতো শত শত শহীদের সম্মানে আপনি শুধু একটি ওয়াক্ত নামাজ পড়া আরম্ভ করতে পারবেন না? যারা দিনে দুই তিন ওয়াক্ত নামাজ পড়তে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের নামাজের পারমার্থিক প্রসন্নতা অনুভব করার তৌফিক দান করেছেন। আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারবেন না? ভাইরা, নামাজ ছেড়ে দেয়া আমাদের দিনে একটি অত্যন্ত গুরুতর বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে একজন বান্দা এবং শিরক ও কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ পরিত্যাগ করা। নামাজ আমাদের সৃষ্টিকর্তার সাথে সংযোগ, নামাজ আমাদের মর্যাদা। আল্লাহ বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব দেন না। তাহলে আল্লাহ যখন আমাদের ওপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তখন কি এটা দাবি করার কোনো সুযোগ রয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা আমাদের সাধ্যের বাইরে? বরং এদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে যে তাদের রয়েছে অবাক করা শক্তি আর অসীম সম্ভাবনা। আপনি নিরস্ত্র রাস্তায় নেমে শত আক্রমণ সহ্য করে বন্দুকের সামনে দাঁড়িয়ে শুধুমাত্র আপনার কণ্ঠস্বরের অবিশ্বাস্য শক্তি প্রয়োগ করে এক অবিস্মরণীয় বিপ্লব ঘটিয়ে ফেলেছেন, অথচ আপনি মেঝেতে কপাল ঠুকে আপনার রবের মাহাত্ম্য ঘোষণা করতে পারবেন না, এটা কি হয়? নিজের নফসকে এ কথা বলতে দেবেন না যে আপনি পারবেন না, বরং আপনার রূহ নামাজের জন্য, আপনার রবের সাথে কথোপকথনের জন্য ব্যাকুল হয়ে আছে। নতুন অভ্যাস গড়ে তোলা সহজ নয়, কিন্তু একবার আপনি নিয়মিত নামাজের স্বাদ পেয়ে গেলে আপনার অন্তর এমন এক মিষ্টতা অনুভব করবে যা আপনার জীবনের সবচেয়ে মূল্যবান বস্তু হয়ে উঠবে। এবং যারা আল্লাহর অশেষ রহমতে ইতোমধ্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, আপনাদের উচিত হবে নফল ইবাদত বাড়িয়ে দেয়া, হোক তা কোরআন পাঠ, তাহাজ্জুদের নামাজ, দোহার নামাজ, যিকর আযকার, দান সদাকা বা অন্য যে কোনো নিয়মিত ইবাদত।
এটা হতেই দেবেন না যে এই ঐতিহাসিক বিপ্লবের আগে আল্লাহর সাথে আপনার সম্পর্ক যেমনটা ছিল এরপরেও তেমনটাই রয়ে গিয়েছে। আমরা যেন বনু ইসরাইলীদের মতো না হয়ে যাই, যারা ফিরআউনের বহু প্রতীক্ষিত পতনের পর মুসা আলাইহিসসালামের সাথে সমুদ্র পাড়ি দিয়ে আশ্রয় পাওয়া মাত্র আল্লাহর নাফরমানি করা আরম্ভ করে দিয়েছিল। বহু রাজনৈতিক বিশ্লেষক বিপ্লবের পরে প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনা করছেন, পার্শ্ববর্তী দেশের কর্মকাণ্ডের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করছেন। নানা বিষয়ে নানা মানুষ স্বাভাবিকভাবে শঙ্কিত অবস্থায় আছেন। মুসলিম জনতার জন্য ব্যাপারটা সহজ। আমরা কোনো রাজনৈতিক পরাশক্তির ওপর নির্ভরশীল নই, আমরা কোনো সামরিক শক্তির ওপর নির্ভরশীল নই, আমরা কোনো দল বা নেতার ওপর নির্ভরশীল নই। আমাদের তাওয়াক্কুল একমাত্র আল্লাহর ওপরে। আমরা যদি কৃতজ্ঞ হই, আল্লাহই আমাদের এই সমাজকে আরও উন্নত করে দেবেন, আরও সুন্দর করে দিবেন। আমরা যদি অকৃতজ্ঞ হই, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে প্রকৃতপক্ষে কোনো কিছুই বদলাবে না। আবারও সেই চাটুকারিতা, সেই দুর্নীতি, সেই ঘুষ খাওয়া, সেই অন্যায়ভাবে গুম আর হত্যা হওয়া ফিরে আসবে এই সমাজে, হোক তা প্রতি বিপ্লবের কারণে আর হোক তা বর্তমান কর্তৃপক্ষেরই তত্ত্বাবধানে। আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারছি কিনা, তার প্রতি আরও বেশি অনুগত হতে পারছি কিনা, এটাই আমাদের পরীক্ষা। এবং দ্বিতীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হল মজলুম থেকে জালেম না হয়ে যাওয়া। আমাদেরকে মনে রাখতে হবে যে মানুষ রাস্তায় নেমেছিল কারণ তাদের উপর জুলুম করা হচ্ছিল। সমাজের প্রতিটি স্তরে, প্রতিটি ক্ষেত্রে জুলুম দৃশ্যমান ছিল। মানুষ আন্দোলন করেছিল জুলুম থেকে মুক্তির জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য নয়। মজলুমকে আল্লাহ রক্ষা করার পর সে যদি নিজেই জালেম হয়ে যায়, তাহলে তার মজলুম রয়ে যাওয়া তার জন্য লক্ষ কোটি গুণে উত্তম ছিল। মজলুম ব্যক্তি যদি তার অত্যাচারের বদলা নিতে গিয়ে অনুপরিমাণ সীমা অতিক্রম করে, তবে সে নিজেই জালেম হিসেবে গণ্য হবে। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন প্রকৃত মুসলিম হল সে যার জিহবা ও হাত থেকে মানুষ নিরাপদ, এবং একজন মুমিন হল সে যার থেকে অন্য মানুষের জীবন ও সম্পদ নিরাপদ। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে মানুষের বহু দিনের জমে থাকা ক্ষোভ প্রকাশ পেয়েছে এবং হয়তো যে কোনো বিপ্লব বা গণ অভ্যুত্থানের পরেই এমনটা হয়, কিন্তু আমরা বিশ্বজাহানের জন্য রহমত হিসেবে প্রেরিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তার অনুসারী হিসেবে আমরা কি এর চাইতে উত্তম প্রতিক্রিয়া দেখাতে পারি না?
যারা এখনও অতিরিক্ত ক্ষোভ প্রকাশ করছে, হতে পারে তারা মজলুম ছিল, কিন্তু তাদের মাথায় হাত বুলিয়ে হলেও আমাদের বোঝাতে হবে, আমাদের প্রতিক্রিয়া হতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ। তিনি ইনসাফ প্রতিষ্ঠা করেছেন, তিনি প্রতিশোধ পরায়ণ ছিলেন না। আপনার সামনে একেবারে প্রতিষ্ঠিত একজন অপরাধী ধরা পড়লেও আপনি সরাসরি তাকে আঘাত করতে পারেন না, বরং সঠিক প্রক্রিয়ায় বিচার পাওয়া তার অধিকার। আপনি ভাবতে পারেন এই ধরনের অন্যায়কারীরা তো বেশিরভাগ সময়ে আইনের ফাঁক ফোকর দিয়ে বেঁচে যায়। সুষ্ঠু বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেলে এমনটা হতেই পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় প্রতিটা মানুষ জানত আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ছিল একজন মুনাফিক। তবু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেননি। যুগে যুগে এমন অনেক আবদুল্লাহ ইবনে সালুল থাকে যারা আইনের ফাঁক দিয়ে আপাত দৃষ্টিতে বেঁচে যায়, কিন্তু প্রকৃত মুমিনরা জানে তারা আসলে ছাড়া পাচ্ছে না, বরং সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি হচ্ছে তাদের। যারা নানা অপকর্মের পর দুনিয়াতেই ধরা পড়ে, যাদের দুনিয়াতেই বিচার হয়, তাদের সুযোগ থাকে তওবা করার, সুযোগ থাকে ফিরে আসার। কিন্তু যারা দুনিয়াতে পার পেয়ে যায়, তারা আসলে পার পেয়ে যায় কোথায়? তারা যেদিন বুঝতে পারে যে তারা পার পেয়ে কোন গন্তব্যে পৌঁছে গিয়েছে, তাদেরকে এই আফসোস পুড়ে ছারখার করবে যে কেন দুনিয়াতেই তারা ধরা পড়ল না আর সেখানেই তাদের বিচার হয়ে গেল না। এই বিপ্লবের পর আমাদের প্রথম ও প্রধান কর্তব্য হচ্ছে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা এবং নিজের আচরণে ও চিন্তাধারায় ন্যায়পরায়ণতা ও ইনসাফ বজায় রাখা। আল্লাহ আমাদেরকে এই পথে চলার শক্তি দিন, যাতে আমরা সত্যিকারের পরিবর্তন আনতে পারি এবং একটি সুন্দর ন্যায় বিচারপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে সক্ষম হই।